অত্যন্ত লজ্জার দিন।
আজকে আমরা এসে হাজির আরজিকর হাসপাতালে।
বিখ্যাত চিত্র পরিচালক এবং অভিনেত্রী অপর্ণা সেন যে প্রশ্নগুলো তুলে
যে আরজিকর হাসপাতাল এখন খবরের শিরোনামে, যে আরজিকর হাসপাতালকে ঘিরে সারা দেশ সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ আন্দোলন।
প্রশ্নগুলো আমাদের সকলের প্রশ্ন।
আজকে কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন অভিনেত্রী অপর্ণা সেন।
বিপ্লবের গান, বিপ্লবের গান প্রবাহত হয়ে যাচ্ছে।
আমরা জানি যে বিগত তেরো বছর আগে এই একইভাবে শাসক দলের বিরুদ্ধে তখন বাম জমানায় নানা রকম প্রতিবাদে সামিল হয়েছিলেন অপর্ণা সেন।
আমরা সাড়া দিচ্ছিলাম না, কেউ সাড়া দিচ্ছিলাম না, চুপচাপ ছিলাম, দেখে যাচ্ছিলাম নানান ধরনের একটাই কথা বলবো, এবং ছিলাম আজকে হঠাৎ সরব চিৎকার,
আজকে আবারও আরজিকরের নির্যাতিতার মৃত্যু এবং এই নৃশংস খুন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সঠিক তদন্তের দাবিতে আবারও হাজির হলেন অভিনেত্রী অপর্ণা সেন।
মারামারি, হই হুল্লোড় দেখে আমার খুব অবাক লাগছে। কোথায় ছিল এই
এবং স্বভাবতই এখানে অপর্ণা সেনের পাশাপাশি হাজির হয়েছেন
মঞ্চের আহ্বানে আজকে আপনারা এখানে এসেছেন, শিল্পী, সাংস্কৃতিক,
মীরাতুন নাহার এবং একাধিক বিদ্বজনেরা।
সেই মঞ্চই আন্দোলন করে একদিন আজকে যিনি ক্ষমতার রাজ্যের ক্ষমতার চূড়ায় বসে যত রকমের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছেন, তার মনে নেই লজ্জাহীনতার মনে নেই, এই মঞ্চই তাকে ক্ষমতায় বসবার সুযোগ করে দিয়েছিল।
সমাজের সর্বস্তর থেকে এই আরজিকর হাসপাতালের সামনে চলছে প্রতিবাদ এবং আন্দোলন। এবং এখানকার যারা ছাত্রছাত্রী তারা কালো ব্যাজ পরে তারা we want justice এই ধ্বনিতে সমস্ত জায়গায় তোলপাড় করছেন, তারা ন্যায় চান।
আজকে সেই মঞ্চকেই এখানে এসে প্রতিবাদ করতে হচ্ছে।
কিন্তু ঘটনাক্রমে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে আরজিকর হাসপাতালের যে চিত্রটা দেখা যাচ্ছে সেই চিত্রটা অন্যান্য দিনের থেকে সত্যিই সম্পূর্ণভাবে আলাদা।
আমি প্রতিবাদ করতে আসিনি, তদন্ত চাইতে আসিনি, ন্যায় বিচার চাইতে আসিনি।
আমরা সকলে জানি যে যেমনটা জানা যাচ্ছিল যে জরুরি বিভাগ খোলা রয়েছে, হ্যাঁ জরুরি বিভাগ খোলা রয়েছে, কিন্তু জরুরি বিভাগে কোনো রুগী দেখতে পাওয়া যাচ্ছে না।
কার জন্য, কিসের চাই, আপনার ঘরের সন্তানের
জরুরি বিভাগ খোলা রয়েছে, জরুরি বিভাগে যারা আসা যাওয়া করছেন তারা তা সেখানে কিন্তু কোনো চিকিৎসককেও আমরা দেখতে পাচ্ছি না।
বিচার পাওয়ার মতো যে মঞ্চ
এবং সবথেকে বড় যেটা, এখানে বহু রুগী এখনও বসে আছেন, তারা হয়তো দূর দূরান্ত থেকে এসেছেন।
আসুন, আমি একজন সেই মঞ্চ ছিলাম, আছি
আমরা আপনাদের সেই ছবি দেখাবো, দূর থেকে তারা এসেছেন এবং আপনারা দেখছেন যে তারা ভাবছেন যে তাদের একটাই লক্ষ্য, তাদের নিজেদের অথবা পরিবারের মানুষজনদের সেবা এবং শুশ্রূষা।
আপনাদের ইঙ্গিত।
আমরা জানি যে চিকিৎসা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিষেবা, যে পরিষেবা ছাড়া আমাদের জীবন চলে না। সেই চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা ব্যবস্থা সরকারি হাসপাতালে পুরোপুরি প্রায় বলতে গেলে একরকম স্তব্ধ, যেটা এখনকার বর্তমান চিত্র ধরা পড়ল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং এখানে কিছুক্ষণ আগে অপর্ণা সেন এসেছিলেন, তিনি জানালেন যে এই ঘটনার যত তাড়াতাড়ি দ্রুত তদন্ত, যুদ্ধকালীন তৎপরতায় তদন্ত এবং সমস্ত রিপোর্ট এবং এই পরিস্থিতি যে তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিদ্বজনেরা কিছু দাবিও জানাচ্ছেন। যদিও একটা ঘটনা যে অপর্ণা সেন যখন আসছিলেন তখন আরজিকরের গেটের সামনে থেকে একটা গো ব্যাক স্লোগান শোনা যাচ্ছিল এবং প্রচণ্ড ভিড়ও ছিল একদিকে। তো সব মিলিয়ে এখন বর্তমান একটা সম্পূর্ণ অস্থিরতা রয়েছে এই আরজিকল মেডিকেল কলেজ চত্বরে।
আমরা আপনাদের পুরো ছবিটা আরও একবার ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই জরুরি বিভাগ, এই জরুরি বিভাগের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এই জরুরি বিভাগ যেটা ব্যস্ততম জরুরি বিভাগ, সেখানে কিন্তু কোনো মানুষের আনাগোনা, কোনো রোগীর আনাগোনা চোখে পড়ছে না। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা এখনও বসে রয়েছেন যে যদি কোনো কিছু পরিস্থিতি পরিবর্তন হয়, যদি তারা দূর থেকে এসেছেন তারা যদি চিকিৎসা একটু হলেও পান। তো সার্বিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বর্তমান রাজ্যে চিকিৎসা পরিষেবা একটা নিঃসন্দেহে একটা স্তব্ধ বলাই যেতে পারে।
ব্রেনে স্ট্রোক হয়েছে।
ব্রেন স্ট্রোক হয়েছে, উনি কি হাসপাতালে ভর্তি রয়েছেন?
হ্যাঁ, ভর্তি আছে,
তার চিকিৎসা হচ্ছে?
তার চিকিৎসা হচ্ছে।
আপনারা কি চিকিৎসা পরিষেবা পাচ্ছেন সবকিছু?
হ্যাঁ, মোটামুটি পাচ্ছি।
আপনাদের হাসপাতাল তরফে কি বলা হয়েছে?
হ্যাঁ,
হাসপাতাল তরফে কি বলা হয়েছে?
হাসপাতাল তারা তো কী বলে, যা মশলা তাই দিচ্ছে।
কবে হয়েছে আপনার?
ও।
বৃহস্পতিবারে ভর্তি, বৃহস্পতিবারে ভর্তি করেছি। বৃহস্পতিবার দিয়ে তো কোনো ডাক্তার ফাক্তার আসেনি, আজকে সব ডাক্তার ঢুকেছে। কালকের এসেছিলো, কালকের এসে টেস্ট করে গেছে, বলে গেছে আমার পেশেন্ট ভালো না। তা আজকে ব্লাড রিপোর্ট নিয়ে এসেছি, বলছে রিপোর্টও ভালো না। আবার কালকের আবার ব্লাড টানবে, টেনে আবার কি হয় দেখি।